গত 15 বছরের সরকারের সবচেয়ে বড় যে সফলতা সেটি হচ্ছে আমাদের যে রাষ্ট্রের যে চারটি মূল স্তম্ভ, বিচার বিভাগ, আইন বিভাগ, নির্বাহী বিভাগ এবং হচ্ছে আপনার গণমাধ্যম, চারটি স্তম্ভকেই তারা আসলে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে, দলীয়করণ করতে সক্ষম হয়েছে। যে কারণে আপনি কোনোভাবেই আশা করতে পারেন না যে আপনি মানে গণমাধ্যম থেকে যা ঘটছে কিংবা এই ধরনের কোনো নিউজ আসবে। হ্যাঁ, দুই একটি পত্রিকা মানব জমিন মাঝে মাঝে লিখে থাকে, কিংবা আজকে আমি দেখলাম একটি টেলিভিশন চ্যানেলও দেখছিলাম যে ওরা একটু ভিন্ন আঙ্গিকে নিউজ দেওয়ার চেষ্টা করছে। কিন্তু মূলত আমরা যদি বলি, আমরা যদি বড় আঙ্গিকে বলি যে বাংলাদেশের গণমাধ্যম যদি আসলে সরকারের যদি গোলাম কিংবা তাবেদারে যদি আজকে পরিণত না হতো, তাহলে তো আমরা একটা ভিন্ন বাংলাদেশ দেখতে পারতাম আজকে, যে আসলে কোথায় কি হচ্ছে, কেন হচ্ছে, কারা অপরাধী, কেন দুর্নীতিগুলো হচ্ছে, কার পিছনে আছে। তো আলটিমেটলি এই তথ্যগুলো আসলে কখনোই বের হয়ে আসে না। তো যে কারণে আপনি কখনোই বাংলাদেশের গণমাধ্যমের কাছে এটি আপনি আশাই করতে পারেন না। দ্বিতীয় হচ্ছে যে দুর্নীতিগুলো এমন পর্যায়ে পৌঁছেছে গত 15 বছরে, একদম আপনি মনে করেন গ্রাম পর্যায়ে কিন্তু এখন লোকজন কিন্তু সুবিধা নিচ্ছে এটা। যে কারণে এখন আপনি দেখুন সরকার বিরোধী আন্দোলনের কথা বলছেন, তো আপনি দেখুন সাধারণ জনগণকে যতক্ষণ পর্যন্ত না আপনি সম্পৃক্ত করতে না পাচ্ছেন, আপনি কোনোভাবেই তাদেরকে আপনি এই ধরনের আপনি বড়, আমরা যে বলছি যে একটা ফ্যাসিস্ট সরকারকে আপনি রাষ্ট্রীয় ক্ষমতা থেকে সরাবেন, এটি কোনোভাবেই সম্ভব নয়। আর সবচেয়ে আরেকটি বড় সফলতা হচ্ছে বর্তমান সরকারের, সেটি হচ্ছে যে আমাদেরকে খণ্ডিত বিখণ্ডিত করতে পেরেছে। আপনি দেখুন যে 47টা ইসলামিক দল বাংলাদেশে এই মুহূর্তে আছে। তার মানে সরকারের কত বড় একটি সফলতা যে যেখানে হয়তো আমরা আমাদের পবিত্র কোরআন হচ্ছে এক, আমাদের নবী হচ্ছেন একজন, আমরা এক আল্লাহ বিশ্বাস করি, সেখানে 47 ইসলামিক দল কি করে হয়? সো হয়েছে, যেভাবেই হোক না কিন্তু হয়েছে। আপনি দেখবেন আমাদের শিক্ষকরা যারা শিক্ষকতা করবেন, যারা পড়াবেন, যারা কি দলীয় আদর্শ নিয়ে, তাদেরকেও দেখবেন যে কোনো না কোনো রাজনৈতিক মোড়কে রাজনৈতিক একটি আদর্শ ধারণ করে সে সকল সুযোগ সুবিধা নিচ্ছেন, আবার সরকারের বিরুদ্ধে কথা বলছেন, সরকারের ভাতা নিচ্ছেন, বেতন নিচ্ছেন, বাসায় থাকছেন, গাড়ি বাড়ি সকল সুবিধা নিচ্ছেন, আবার পেনশনে যাওয়ার সময় 1 কোটি টাকা নিয়ে ঘরে যাচ্ছেন, প্রতি মাসে পেনশনও নিচ্ছেন, আবার দেখবেন সরকারের বিরুদ্ধে কথা বলছে। এটা আসলে কি সরকারের দালাল না সরকারের এজেন্ট, এগুলো আসলে বোঝা কঠিন। যে কারণেই শিক্ষক বলেন, ধর্মীয় নেতা বলেন, পলিটিক্যাল লিডার বলেন, রাজনৈতিক দল বলেন, সবাইকে কিন্তু কোনো না কোনো ভাবে আসলে পারচেস করা হয়েছে। যে কারণে আপনি দেখবেন যে আমরা বৃহৎ রাজনৈতিক দল, আমি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কথা বলি, যারা চারবার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, আপনি দেখেন এখন পর্যন্ত যে এই যে একটি ইস্যু হয়েছে, এটাকে ওনারা কিভাবে ট্যাকেল করবেন কিংবা কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করবেন, আমরা কিন্তু এখনো কোনো বক্তব্য কিন্তু পাইনি। আপনার নির্বিচারে পাঁচজন মানুষকে হত্যা করা হয়েছে। এখন আপনি যদি বলেন যে আমি আসলে ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি, আল্লাহ ওনাদেরকে জান্নাতবাসী করুক, যা এইগুলো তো নর্মাল কথা, এগুলো তো আপনার, এগুলো দিয়ে আপনি কখনোই কিন্তু আন্দোলন, সংগ্রাম, রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তন কিংবা একটি ফেসিবাদী সরকারের পরিবর্তন কোনোভাবেই সম্ভব নয়। এখন আমি যেটা সবসময় বলে আসছি, আমাদের আসলে ইউনিটির প্রয়োজন, আমাদের আসলে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন, সকল দলমত নির্বিশেষে। যারা মনে করেন যে বাংলাদেশ নামক রাষ্ট্রটি আসলে ভালো নেই, আমরা ভালো নেই, কিংবা এভাবে একটি রাষ্ট্র চলতে পারে না। এই যে আমাদের একজন একটু আগে বলে গেলেন যে আমাদের স্বাধীনতার মূল যে তিনটি লক্ষ্য ছিল, সাম্যের কথা বলা হয়েছিল, আজকে কি সেই সাম্য কি আছে? ইকুইটি কি আমাদের আছে আজকে? মানব মর্যাদা কি আছে? কিংবা আমরা যে সামাজিক নিরাপত্তার কথা বলেছিলাম সেগুলো কি আমরা পাচ্ছি? তো এই কথাগুলো আসলে তাত্ত্বিক কথাবার্তা। যেমন ধরুন আওয়ামী লীগের মুখে, মানে আওয়ামী লীগের মুখে যখন আমি আসলে মুক্তিযুদ্ধের কথা শুনি, আমার কাছে মাঝে মাঝে খুব হাসি পায় যে আপনি যদি 7 জন বীরশ্রেষ্ঠের কথা বলেন, একজন আওয়ামী লীগের নাই। আপনি যদি 11 জন সেক্টর কমান্ডারের কথা বলেন, একজন আওয়ামী লীগের নাই। আপনি যদি 69 জন বীর উত্তমের কথা বলেন, একজন আওয়ামী লীগের নাই। অথচ এরাই দেখি আওয়ামী লীগের মানে গল্প শোনায়, এরাই দেখি মুক্তিযুদ্ধের গল্প শোনায়। সো আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় যে আসলে এখন আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আসলে কোনো বিকল্প নেই। আর বিচ্ছিন্নভাবে যেটি হচ্ছে যে আমরা আমরা দেখছি যে দেশের বাইরের থেকে আমরা অনেকেই বলছি কিংবা অনেকেই বলছেন, কিংবা যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশে আমরা যারা অবস্থান করছি, সাধারণ জনগণকে আপনি যতক্ষণ পর্যন্ত না সম্পৃক্ত করতে না পারবেন, আমরা যতক্ষণ পর্যন্ত ঐক্যবদ্ধ হতে না পারবো, কোনো কিছুই হবে না। আমি আবার আপনাকে বলছি যে আপনি 47 ইসলামিক দলের এদেরকে আপনি ঐক্যবদ্ধ করেন, এছাড়া আপনি কখনোই পারবেন না। আপনার বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে, আমি দেখি যখনই কোনো আন্দোলন হয়, যখনই কোনো আন্দোলনের আমরা সুযোগ তৈরি হয় কিংবা ক্ষেত্র তৈরি হয়, আমরা কেন জানি কোনোভাবেই সেটিকে গ্র্যাব করতে পারি না। এটাকে যে ধরা কিংবা এটাকে যে আপনার আঁকড়ে ধরা, সকলকে ঐক্যবদ্ধ করা, এই জায়গাটায় আমরা ব্যর্থ হচ্ছি কেন জানেন? কারণ বর্তমান সরকারের হাতে এত পরিমাণ সম্পদ আছে, যে কোনো মানুষকে তারা পারচেজ করার মতো ক্ষমতা রাখেন এবং আমরা বিক্রি হচ্ছি। এবং আপনি দেখেন যে আমাদের নেতারা কিন্তু কোনো না কোনো ভাবে বিক্রি হচ্ছেন, যে কারণে আসলে আন্দোলনগুলো আমরা শেষ পর্যন্ত করতে পারছি না। আমরা কিন্তু রাজপথে আছি, আমরা কিন্তু আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমরা কিন্তু টক শোতে কথা বলছি, পল্টনে কথা বলছি, প্রেস ক্লাবে কথা বলছি, সেমিনারে যাচ্ছি, আমরা কিন্তু কথা বলছি। কিন্তু কথা হচ্ছে আপনি যতক্ষণ পর্যন্ত না সাধারণ জনগণ আপনার কাতারে না আসবে, আপনি কিভাবে আন্দোলন করবেন? এই যে আজকে যে ইস্যুটি তৈরি হয়েছে, আজকে দেখুন সারা বাংলাদেশের ঢাকাকে সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। আজকে সমস্ত ট্রেন চলাচল বন্ধ ছিল, আজকে বিমান চলাচল বন্ধ ছিল, এয়ারপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে, হোল ঢাকা সিটি আজকে কলাপস ছিল, 5 জন মানুষকে হত্যা করা হয়েছে। সো এই যে একটা অবস্থান, আমরা কিন্তু বসে বসে দেখছি, যারা অল পলিটিক্যাল লিডার্স তারা কিন্তু বসে দেখছেন, কিন্তু এইটার তো একটা উচিত ছিল এখানে আসলে এগিয়ে আসা, এটার উচিত ছিল তাদের পাশে গিয়ে দাঁড়ানোর, উচিত ছিল এটার শেষ পর্যন্ত দেখা। কিন্তু আমরা কি করলাম, আমরা বললাম যে ঠিক আছে দেখছি। কেন জানেন? তার কারণ হচ্ছে, এর কারণ হচ্ছে যে কোনো না কোনো ভাবে আপনি পারচেস হয়েছেন, আপনি পারচেস হয়ে আছেন। এবং আমি এখন ভয় পাই কি জানেন, যারা ইভেন সরকারের এগেনস্টে কথা বলে, এরাও কিন্তু পারচেস হয়েছে। এরা এখন এজেন্ট যে ঠিক আছে তুমি কিছু বলো, অন্তত পক্ষে সাধারণ জনগণ বুঝবে যে আসলে কিছু লোকজন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, but they are also bloody blogger. তারাও কিন্তু প্রত্যেকটা মানে আওয়ামী লীগের দালাল। এরা আওয়ামী লীগের সুবিধা নিচ্ছে, সকল সুযোগ সুবিধা নিচ্ছে, নিয়ে তারপর আবার কথা বলছে। আমার কথা হচ্ছে আপনাকে যদি বলতেই হয় আপনি সকল সুযোগ সুবিধা ছেড়ে এসে বলুন না, আমাদের কাতারে এসে বলুন, কিন্তু আপনি সকল সুযোগ সুবিধা নিয়ে বড় বড় কথা বলবেন, that means you are a bloody one cheater, আপনি নাম্বার ওয়ান ব্লাফার, আপনি এক নাম্বার কুলাঙ্গার টাউট। সো আমরা এখন স্পষ্ট করে বলতে চাই ভাই, যদি রাজনীতি করতে হয় তাহলে আপনাকে ওই জেল, জুলুম, জরিমানা, জেলখানা এগুলো মাথায় নিয়ে আপনাকে রাজনীতি করতে হবে। আপনি গুলশানের বাড়িতে থাকবেন, ফাইভ স্টার হোটেলে আপনি মিটিং করবেন, বা পাজারোতে ঘুরবেন, ভাই মিশন ভাই, বাংলাদেশে মানুষ এখন আর এত বেকুব না, এত গাধা না। আপনি 2 দিন আগে চটি পরতেন, আজকে আপনি 5,000 টাকা দামের পাঞ্জাবি পরেন, আপনি 5,000 টাকা দিয়ে ফেশিয়াল করেন, আপনি জিপ গাড়িতে চড়েন, 3 মাস আগে আপনি মেসে ঘুমাতেন, এখন আপনি 1.5 কোটি টাকা ফ্ল্যাটে থাকেন। ভাই আপনার পাশে জনগণ আসবে না, জনগণ আপনার পাশে আসবে না। জনগণ এত বেকুব না, জনগণ জানে যে আপনার অর্থ কিভাবে হয়েছে, হয়তো বলার মতো সাহস পায় না। আমি তো দেখেছি এই পল্টনে যারা এখন বড় বড় কথা বলে, চটি ছিল না, চটি ছিল না, স্যান্ডেল ছিল না, গায়ে থেকে দুর্গন্ধ আসতো, তারা এখন ফেশিয়াল করে অ্যাডামসে গিয়ে, তারা এখন আপনার 10,000 15,000 টাকা দামের পাঞ্জাবি পরে, তারা পাজারো থেকে, তাদের ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। ভাই কোত্থেকে? 2 বছর আগেও তো তুমি, 2 বছর আগেও তো তুমি কুকুরের মতো একটা চাকরির জন্য আন্দোলন করেছো, তুমি একটা চাকরি পাওয়ার জন্য আন্দোলন করেছো, টাকা পয়সা কোত্থেকে আসে? এইগুলো তো যখন আপনি জনগণকে বোকা বানাতে পারবেন না। এখন প্রত্যেকের হাতে স্মার্টফোন, প্রত্যেকে সেকেন্ডের মধ্যে সব তথ্য পেয়ে যাচ্ছে। আপনার বাবা কি করতেন, আপনার দাদা কি করতেন, আপনি কি করতেন, 2 মাস আগে আপনি কি ছিলেন, আপনার অর্থ সম্পদ কোত্থেকে আসলো, সব জানে। কেন জনগণ আপনার পাশে গিয়ে দাঁড়াবে? জনগণ দেখে 6 মাস আগে আপনি বাসে চড়ছেন, এখন আপনি পাজারোতে ঘুরেন। কি এমন আলাউদ্দিনের সোনার চেরাগ আপনি পেয়েছেন ভাই যে আপনি জিপ গাড়িতে ঘুরেন? সো যে কারণে হচ্ছে কি জনগণ সম্পৃক্ত হচ্ছে না। আমি এই জন্য বলবো, আমি সবসময় বলি যে আপনারা যারা অন্তত পক্ষে দেশকে ভালোবাসেন, যারা আপনাদের নীতি আছে, নৈতিকতা আছে, আদর্শ আছে, মূল্যবোধ আছে, যারা আসলেও জনগণের জন্য কিছু করতে চান, যারা রাজনীতিকে সমাজসেবা হিসেবে নিতে চান, লিডারশিপের জন্য নিতে চান, নেতৃত্ব দিতে চান, তাদেরকে আমার মনে হয় এখন এগিয়ে আসা উচিত। যদি আসে, জনগণ তাকিয়ে আছে, জনগণ অপেক্ষা করছে যে অন্তত একজন মানুষ আসুক যার পেছনে আমি গিয়ে দাঁড়াবো। সব তো চিটার, সবগুলো বাটপার, প্রত্যেকে হাজার হাজার কোটি টাকার মালিক। এনবিআর যদি ডাকে হিসাব দিতে পারবে না, বাংলাদেশের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট যদি ডাকে হিসাব দিতে পারবে না।
জি, ধন্যবাদ। সংক্ষেপ
তো যে কারণে তারা চিন্তা করে আমার ফ্যাক্টরি চলে যাবে, আমার গাড়ি চলে যাবে, আমি আবার শেষ বয়সে জেলে যাব।
সো আমার মনে হয় এখন অন্তত সময় আসছে প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা সৎ, যারা যোগ্য, যারা মেধাবী, যারা পরিশ্রমী, যারা সাহসী, যারা নেতৃত্ব দিতে চায়, যারা দেশকে ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসে, মানুষের জন্য কিছু করতে চায়, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। কারণ আমাদের ভয় পাওয়ার কিছু নাই। আমরা এই জন্য জোরে আওয়াজে কেন কথা বলি? Because ভাই, আমার ফ্যাক্টরি নাই, আমি এখনো বাসে চলে চলাফেরা করি, আমি এখনো পাজারোতে বসার সৌভাগ্য আমার হয় নাই। কারণ বাংলাদেশের এই 60-70 হাজার 80 হাজার টাকা বেতনের চাকরি করে আপনি তিন বেলা খাওয়াই এখন কঠিন। সেইখানে আপনি কি এমন সোনার চেরাগ আপনার আছে যে আপনি একদম রাজকীয় জীবন 3 বছরের মধ্যে আপনার হয়ে যাচ্ছে। সো আমি বলবো, আমি আপনার মাধ্যমে বলবো, যারা এখন আমি বলছি ভাই, যে যেখানেই থাকেন, বাংলাদেশের যে পর্যায়ে আপনি থাকেন, আপনি যদি সৎ হয়ে থাকেন, যোগ্য হয়ে থাকেন, মেধাবী হয়ে থাকেন, যদি দেশকে ভালোবাসেন, নেতৃত্ব দিতে চান, আসুন, এখনই সময়। আর কতদিন ঘুমিয়ে থাকবেন? জেগে উঠুন। জেগে ওঠার এখনই সময়, প্রতিরোধ করার এখনই সময়, প্রতিবাদ করার এখনই সময়। এই সময়টাকে যদি আবার মিস করেন আপনি, আবার আরেকটি সময় আসছে, আপনার আরো 5 বছর অপেক্ষা করতে হবে। সো আসুন এই সুযোগটিকে কাজে লাগাই, অন্তত ভালো মানুষগুলো আসুন, যার যার অবস্থান থেকে প্রতিবাদ করি, আমরা প্রতিরোধ করি, জেগে উঠি, আর যেন ঘুমিয়ে না থাকি। আপনারা সবাই ভালো থাকবেন, কারণ অনেক হয়েছে। আসলে এইভাবে একটা রাষ্ট্র কোনোভাবেই চলতে পারে না, এইভাবে একটি দেশ চলতে পারে না, এইভাবে একটি মানুষের জীবন চলতে পারে না, এইভাবে একটি রাজনৈতিক দল চলতে পারে না। আপনার যার যার মতো করে চলছে, যে যেভাবে ইচ্ছা চলছে, মানে রাষ্ট্র যে কারা পরিচালনা করছে, কিভাবে পরিচালিত হচ্ছে, আশ্চর্য হয়ে যায় মাঝে মাঝে। আর এত অর্থ মানুষের কাছে, আমি আশ্চর্য হয়ে যাই যে রাস্তাঘাটের ছেলে পেলে 17 বছর বয়স, 4.5 লাখ টাকা দামের বাইক নিয়ে চলে, ছাত্র রাজনীতি করে কিংবা যাকে কিন্তু কোত্থেকে আসে এই অর্থ? আমার মনে হয় যতক্ষণ পর্যন্ত না, আমি শেষ করছি, যতক্ষণ পর্যন্ত না আপনার এই সৎ মানুষগুলো রাজনীতিতে সম্পৃক্ত না হবে, আপনি কোনোভাবেই এই ফ্যাসিস্ট সরকারকে আপনি সরানোর চিন্তাই করতে পারবেন না। আসুন ঐক্যবদ্ধ হই, আসুন জেগে উঠি, আর ঘুমিয়ে না থেকে আসুন ঐক্যবদ্ধ হই, আন্দোলন করি। অবশ্যই এই দুর্নীতিবাজ, এই ফেসিবাজ সরকারকে পরিবর্তন করা সম্ভব এবং এইবারই সম্ভব। আপনি দেখুন সরকার কতটুকু ভয় পেয়েছে, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটি জেলা শহরে বিজিবি নামানো হয়েছে, বাংলাদেশের এইচএসসি পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়েছে। তার মানে প্রচন্ড রকম ভয় আছে যে হয়তো দু একদিনের মধ্যে হয়তো আমার রাষ্ট্রীয় ক্ষমতার পতন হতে পারে, সরকারের পতন হতে পারে। এবং আমি তো মনে করি আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই সে রাষ্ট্রীয় পতন হওয়া সম্ভব, যদি আমাদের মতো মানুষগুলো আমরা যদি ঐক্যবদ্ধ হই, যাদের হারানোর কিছু নাই, যারা দেশটাকে মায়ের মতো ভালোবাসি, জীবন দিতে পারি মায়ের জন্য, দেশের জন্য। অসংখ্য ধন্যবাদ বিশ্বময় আপনাকে।